সকাল সকাল রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। কারণ কি বলো তো, আমি আজকে যাব, আমি আর মাসি মিলে হচ্ছে কি যেন ওটার নাম, চাঁদনি, চাঁদনি চকে। আসলে আমি মাসিকে এটাই বলছিলাম যে মাসি আমাকে পাড়ার মধ্যে এই সানগ্লাস পরতে যে কী লজ্জা লাগে, তা মাসি এবার হাসছিলো। তারপর চলে আসলাম প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মে এসে আমি ভাবছি যে টিকিট কাটবো কি কাটবো না, তারপর না আমি টিকিটটা কেটে নিই, পাঁচ টাকার তো ব্যাপার। তারপর দমদম জংশনে নেমে গেছিলাম, এতটাই ভিড় দেখো আমি বুঝতে পারছিলাম না যে আমাকে ক্যামেরায় কেমন লাগছে, কারণ আমি পিছনের ক্যামেরাতে ভিডিও করছিলাম। তো দেখো উপরে দমদমে এতটাই ভিড় যে আমি ভাবছি এইভাবে ট্রেনটা ওঠে কীভাবে। তারপরে তো এক নাম্বার দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। এই দেখো এটা কিন্তু টিকিটিং মানে টিকিটিং জোন, এখানে কিন্তু টিকিট কেটেই যেতে হবে। তারপরে তোমাদের একটু দেখিয়ে দিলাম যে কত কী ভাড়া হতে পারে। তারপরে দেখো এই একটা দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেলো, ভাগ্যেই দেখা হয়েছিল, নাহলে ওই লাইন দাঁড়িয়ে আমাদের টিকিট কাটতে হতো, বাবারে বাবা। তারপর তো টিকিট কাটতে ঝগড়াই বেঁধে গেছিলো, এত লাইন এত লাইন যে কী বলবো। তারপরে দেখো আমাদের আস্তে আস্তে আমাদের মেট্রোটাও চলে আসলো। তারপরে আমরা সবাই মিলে দাঁড়িয়েছিলাম যে মেট্রোটা কখন খুলবে। তারপর তো মেট্রোটা খুলে ফেললো আর আমরা বসেও পড়লাম, বসে পড়লো। তারপরে ওই দিদিটা আবার নেমে গেল, নেমে গেলে তারপরে আমি ভাবছিলাম যে হচ্ছে এই স্টেশনটার ভিডিওটা করবো যে যখনই আমাদের চাঁদনি চকটা আসবে। আর ছেলেটা ভাবছে কি আমি মনে হয় ওর ভিডিও করছি, কিন্তু কী করবো, ওর ভাবনাটা তো সত্যি না, তাই না? আমি তো ওই চাঁদনি চকের ওর ভিডিওটাই করছিলাম যে অনেক দিন পরে গেছিলাম তো তাই। আসলে আমার একটু কাজ ছিল চাঁদনি চকে, ওই জন্যই ওখানে যাওয়া। তারপরে আমি একটু আমার নিজের মুখটা দেখছিলাম যে দিন দিন কী বাজে দেখতে হয়ে যাচ্ছে। আর এই যে এই নেমে না আমি তাল ঠিক রাখতে পারি না, না এদিক যাবো না ওদিক যাবো, কী করবো বুঝতেই পারি না। তারপরে তো আবার সিঁড়ি দিয়ে উঠে চলে আসলাম আমরা এই সেই চাঁদনি চকের আমি যে দোকানটায় যাবো সেই দোকানটার সামনে। এই দেখো আজকে এত সুন্দর সুন্দর, আর চারিদিকে দেখো কি সুন্দর সুন্দর লাইট। তারপরে আবার মাসির খিদে পেয়ে গেছিলো, তারপরে খেয়ে নিলাম একটু ডিম হচ্ছে ইয়ে। তারপরে দেখো এই যে দোকানে চলে আসলাম, এই দোকানের কালেকশানগুলো কি সুন্দর দেখো, এত সুন্দর, আমার তো মনে হচ্ছিলো সবগুলো একবারে কিনে নিয়ে চলে যাই, কিন্তু কী করবো এত তো টাকা নেই। আর আমি তারপরে দেখো এই সানগ্লাসটা না কি বলে যে বাইক চালাতে গেলে লাগে, এটা দেখছিলাম। তারপরে এই দেখো এটা হচ্ছে কি ওই ইয়ে করা কি যেন ম্যাসাজ করার। তারপরে চলে আসলাম আবার আমরা মেট্রোতে টিকিট কাটবো বলে, টিকিট টিকিট কেটে তারপরে আবার আমরা চলে আসলাম প্ল্যাটফর্মে। তারপরে তো ট্রেন ট্রেন ধরতে হবে, বাড়িতে যেতে হবে বলো, মানে ট্রেন না মেট্রো, মেট্রো স্টেশনে চলে আসলাম। আবার সেই একই অবস্থা, দেখো আমি দিক ঠিক রাখতে পারছি না যে আমি কোন দিকে যাবো, এদিকে যাবো না ওদিকে যাবো। তারপর তো আমরা মেট্রোর মধ্যে উঠে পড়লাম। দেখো মেট্রোর মধ্যে তাই এত ভিড়, তাহলে ট্রেনে কী হবে বলো, এত ভিড় যে দম নেওয়াই যাচ্ছিলো না দেখো। তারপরে আমি একটু দেখে দিলাম তোমাদের স্টেশনের ওইটা যে কীরকম কী। এই যে তোমরা দেখতে পাচ্ছ আইআইএইচএম, এখানে না পড়ার আমার খুব ইচ্ছা ছিল। আমি ছোটোবেলা থেকেই ভাবতাম যে আমি এখানে পড়তে যাবো, কিন্তু কী করবো বলো, সবার স্বপ্ন তো পূরণ হয় না, তাই সেইভাবে আমার স্বপ্নও পূরণ হয়নি। কারণ ওখানে পড়তে গেলে আমি যতদূর জানি যে প্রচুর টাকার ব্যাপার, আমাদের মতন সাধারণ ঘরের ছেলেমেয়েরা হয়তো যেতে পারবে না। তারপরে আমি ওই টিকিটটা কেটে এই পাশে চলে আসলাম, মাসিকে বলেছিলাম একটু ভিডিও করতে। এই দাদুটা দেখো এত সুন্দর মানে বাঁশি বাজাচ্ছিলো যে আমি ভিডিও না করে পারলাম না। তারপরে আবার আমরা দমদমে এসে টিকিট কেটে নিলাম। টিকিট কেটে নিয়ে এই পেয়ারা মাখা খেতে খেতে আমরা বাড়ি চলে এসেছিলাম। পেয়ারা মাখাটা এত সুন্দর হয়েছিল যে কী বলবো, ওইটুকু পেয়ারা তাই কুড়ি টাকা নিয়েছিল। তারপরে পরে অবশ্য আমরা বেরিয়েছিলাম চাটা খেয়ে, তারপরে আবার বাড়ি চলে গেছিলাম। টাটা গাইজ, দেখা হবে নেক্সট কোনো।